আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার তাকামুল পরীক্ষার সার্টিফিকেটটি হাতে থাকা মোবাইল দিয়ে চেক করবেন আসল নাকি নকল। চলেন শুরু করি।
প্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনে থাকা গুগল অ্যাপসটিতে। গুগল অ্যাপসে ক্লিক করে প্রবেশ করে আপনি দেখবেন উপরে দেওয়া আছে চার্জ লিস্ট, এই চার্জ লিস্টে যাবেন। চার্জ লিস্টে প্রবেশ করার পরে আপনি PACC লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে দেখতে পাচ্ছেন PACC একটি ওয়েবসাইট চলে আসছে, এটাতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে উপরে কর্নারে দেখেন থ্রি লাইন একটি অপশন দেওয়া আছে, ওই থ্রি লাইন অপশনে ক্লিক করে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই যে দেখেন দ্বিতীয় নম্বরে চলে আসছে চেক সার্টিফিকেট। আপনি চেক সার্টিফিকেটে ক্লিক করে এই যে দেখেন চলে আসছে আপনার পাসপোর্ট নাম্বার এবং সার্টিফিকেট সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য একটি অপশন চলে আসছে। এখন আপনি আপনার পাসপোর্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিয়ে দিবেন। আমি আমার পাসপোর্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম। এই যে দেখেন পাসপোর্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম। এবার কি করবেন, এই যে দেখেন নিচে একটি অপশন আছে ভেরিফাই, ওই ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে এই যে দেখেন চলে আসছে আপনার ডকুমেন্টগুলো। দেখেন আপনার সার্টিফিকেট সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপর আপনার পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, তা আপনার কোন পেশে পরীক্ষা দিয়েছেন, লোড আনলোড নাকি অন্য কোনো পেশা, এটা চলে আসছে এবং আপনার নাম সহ চলে আসছে। তার মানে হচ্ছে সার্টিফিকেটটা হচ্ছে আপনার আসল, এটা কোনো নকল সার্টিফিকেট নয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।